আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, কেমন আছেন সবাই? তো আজকে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের কাছে আসলাম। তো আজকে আসছি আমি বগুড়ার চুন্নু চাপ ঘরে। তো অলরেডি আমি সন্ধ্যায় চলে আসছি। তো সন্ধ্যাবেলায় বলে রাখা ভালো যে চুন্নু চাপ ঘরে অনেক ভিড় হয়ে থাকে। তো আসুন দেখি আমরা ভিতরের দিকে যাই এবং ভিতরের দিকে কি পাই। তো এখানে তারা আসলে এখানে পুরি বানাইতেছে, আর এই যে এখানে কাবাব তৈরি করতেছে। এখানে গরুর চাপ তৈরি হয়। তো তো তার চাপ পাশে এখানে আছে। এখানে আমরা কাউন্টার দেখতেছি, কাউন্টারের পাশে আছে কি এখানে এখানে মূল্য তালিকা দিয়ে আছে, সব কিছু মূল্য তালিকা এখানে আপনারা পেয়ে যাবেন। তো এখানে সবাই বসতে, তো আমি সামনে বসতে, আমি সামনের দিকে গেলাম। আসুন এই পাশটায় আপনাদেরকে দেখাই। এই পাশে মুরগির কাবাব তারা তৈরি করতেছে। এই পাশটায় গরম গরম লুচি তারা তৈরি করতেছে। তো তার একটু পাশে এখানে আমরা দেখতে পাচ্ছি গরুর চাপ, তারা গরুর চাপ তৈরি করতেছে। তো এই যে চাপ, গরম গরম চাপ। তো এই পাশে এক ভাই, উনি এখানে সব কিছু এখন রেডি করতেছে এবং রেডি করার পরে এগুলো তারা ডিস্ট্রিবিউশন করবে চারপাশে। দেখতে দেখতে আমাদের কাবাব চলে এসছে, এখন আমরা খেয়ে নিই। সকলে ভালো থাকবেন।